সন্দীপের মধ্যে এমন কিছু আছে, সেই আকর্ষণে সুতিকা রোগীও যেতে চাইছে। একবার জাম্বু বানালো, একবার দাদা বানালো, এখন সাইয়া বানাতে চাইছে, মানে বিছানা গরম করার জন্য সে চাইছে সন্দীপ যেন একবার হ্যাঁতে হ্যাঁ মেলায় বা চোখ দিয়ে ইশারা করে, হুম তাই না, বাদকুল্লায় গিয়ে বিছানায় ওই সিক্রেট রুমে ঝাঁপিয়ে পড়বে। তাহলে সন্দীপ মে কুছ তো ভি হ্যায়, কুছ তো হ্যায় দয়া, সন্দীপ পর কুছ তো হ্যায় আছেই। সন্দীপের মধ্যে এমন কিছু আছে যে কন্ট্রোভার কন্ট্রোভার্সি সন্দীপকে ছেড়ে যেতে চাইছে না, এটা তো একশোবার না। এবার রাতকে দিন, দিনকে রাত, সেটা তো আর অস্বীকার করা যায় না। সেটা আমি জানি যে এই ভিডিওগুলো এখন কেন যাচ্ছে, যখন বাচ্চার নিয়ে নিজের কাছে নিয়ে যাওয়ার এরকম একটা প্ল্যান যখন ক্যাথা করছে। আজকে ভিডিও ক্যাথাকে নিয়ে, তার সাথে একটু গৌরচন্দ্রিকা তো করতেই হবে, কারণ সরাসরি সন্দীপের বিছানা গরম করার জন্য সুতিকা রোগী ওপেন প্ল্যাটফর্মে বলছে যে একটা এরম করে দেখাচ্ছে, একটা মন ভাঙিয়েছে তো কি হয়েছে, আমরা আছি, আমার শুকনো কাঠ মরুভূমি তো কি আছি, অনেক কিছু আছে, হিড়িম্বার থেকে ভেজলিন নিয়ে নেবো, তাই না বন্ধুরা? চলো ভিডিও শুরু করার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ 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 আহা বেশ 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 ভালো আছি। আজকে দেখেছেন কিছু মানুষ যারা চাইছে যে সন্দীপ আর ক্যাথা এক হয়ে যাক, মানে যেটা সত্যি করে কিছুদিন আগে পর্যন্ত সম্ভব ছিল, যখন থেকে ক্যাথা বলেছে যে আমি তো শ্বশুর বাড়িতে আছি, আমি তো ঘনায় আছি, আমি এখানে তিন দিন ধরে ঘনার ঘন রস আস্বাদন করব, তারপরে আমার নিজের বাপের বাড়িতে যাব। তারপর থেকে আমার মনে হয় না কোনো পুরুষ একে নিজের মনে করে ঘরে ফেরত আনবে, তাই না, বা শয্যার সঙ্গিনী করবে। কিন্তু আমি দেখছি এই ফাঁকে ও শয্যার সঙ্গিনী হওয়ার জন্য একেবারে বিচলিত। হ্যাঁ হ্যাঁ, ওই যে ঢেঁড়া সাপ, সাদা মূলা, বুঝলেন কি না? ও সুতিকা রোগী, খুব ইচ্ছা, কিন্তু তুই তোর কল্পনা, তোর বাসনা, তোর স্বপ্ন, তোর জায়গায় জায়গায় নোনা জল যেমন গুছিয়ে এনেছিস, ওইগুলো গুছিয়ে ঢুকিয়ে নে, চল। অনেক ভিউয়ার্স বলেছে যাও ছেলেকে দেখা করে এসো, ছেলের সাথে দেখা করো, এত কাছে গেছো, এত কাছে গেছো, তোমার মামাবাড়ি কৃষ্ণনগর, যখন ওই সতেরোই আগস্টে সেই সময় এই মামাবাড়ির মানুষদের ভূমিকা দারুণ ছিল, হুম, যার জন্যই তো ক্যাথা গেছে তার দিদুনের বাৎসরিক না কি কাজে, কারণ ক্যাথাও ওখানে পয়সা দিচ্ছে, না হলে ওই রকম একটা রট আয়রন খাটে ওদের তিনজনকে শুতে দিয়ে নিচে বিছানা করে তারা শোয়, সেটা আবার সগর্বে বলছে কে ক্যাথা। তা সেগুলো নিয়ে আমি পরে বলবো, আগে বলে নিই আপনারা এত ভুল কেন মানে ধারণা নিজেদের মধ্যে রাখেন। শুনুন, এটা তো অনেক ইছামতি, অনেক গঙ্গা দিয়ে জল বয়ে গেছে। যখন দেখার ছিল ওই রিকভারির সময়, তখন ও এই দেখাচ্ছে, ওই দেখাচ্ছে, সেই দেখাচ্ছে যে এইটা ফোনটা আমার, ওইটা আমার, সেইটা আমার, ক্যাথা কম্বল চ্যাটা ম্যাটা যা ছিল সব নিতে পেরেছে। বাপ কলসি দিয়ে সন্দীপকে মারতে গেছে। এত কীর্তি যদি ওরা শক্তির অপব্যবহার, আইনের অপব্যবহার, প্রশাসনের অপব্যবহার করতে পারে, তাহলে ছেলেকে সে দেখতে পারতই, কেউ খণ্ডাতে পারতো না। এটা মানবিকতা। একটা পুলিশ বলছে, এক পুলিশ অফিসার বলছে ছেলে, আর সেইখানে তার মায়ের নাড়ির টান জাগলো না। আজকে আপনারা জাগরিত করছেন, আমার তো এইটাই অবাক লাগছে, কোন মা সন্তান ফেলে এইরকম দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর থাকতে পারে? কৃষ্ণনগরে অনেক পরে আজকের ঘটনা, জন্মদিনে একটা বাক্য ব্যয় করেনি, কিন্তু জন্মদিনের আগে এই রকম অভিসন্ধি করেছে, এরকম শয়তানি করেছে, ষড়যন্ত্রের মিলিত প্রয়াসে সে বলেছে যে আমার ছেলের জন্মদিন কেউ টাকা দেবে না, কেউ গিফট দেবে না। চিন্তা করতে পারছেন? এই যে ছেলে কোনোদিন চায়নি, সেটা তো পুরো পরিষ্কার। ছেলে নেয়া তার কাছে একটা হেডেক, এইরকম চড়ে বেড়াতে পারবে না, এইরকম মানে বারো দিকে চড়া মেয়ে ছেলে, সে সন্তান নিয়ে আটকে যাবে, এটা কেন আপনারা ভাবছেন? হুম, যে ও বাচ্চা নেবে, এই কারণেই তো ও যা যা করেছে, বাচ্চা নিয়ে আর কোনো রকম আইন সে বা কোনো রকম কেস করেনি, বারংবার বলতে বাধ্য হচ্ছি। সে রিভেঞ্জ নেওয়ার জন্যে সে বলেছে যে তোর আমার পায়ে এসে পড়তে হবে, আর দেখ এবার কি করি, এই কারণে সার্চ ওয়ারেন্ট বার করেছে। মানে দেখ বাচ্চা তোরা দিবি না বা আমিও নেবো না, কিন্তু বাচ্চা দেখার একটা পরিকল্পনা হবে। বাচ্চা দেখার না তো ও আর কি, সার্চ ওয়ারেন্টটা হচ্ছে বাচ্চা ঠিক জায়গায় ঠিক পারভারিশটা পাচ্ছে না, ওর মতন সতী সাধ্যি ঠিক পারভারিশটা দেবে। তাহলে আজকে কারা বলছেন বাচ্চা দেখার কথা? আজকে দুধের স্বাদ ঘোলে আজকের দিন থেকে না, প্রতিনিয়ত সে বলছে। ওর ছেলের বয়সী একজন ভিউয়ার্স এস, মানে কি বলবো, বহু বচন, মানে কি তুই কত শিক্ষিত, আমার এই জন্য লালা ঝরা লেলো বুড়ি, সব জায়গার লালা মুখ দিয়ে বেরোয়, সে লেলো বুড়িকে বলবো হ্যারাস, হ্যারাজ, হ্যারাজ বলেছে হ্যারাসকে। আর এ কি বলছে? এ তো আমি কালকে দেখলাম হরন, হর্নকে হরেন, মানে এইরকম প্রচুর নাকি ও অনেক অনেক কিছু বলে, যেইগুলো লেলো বুড়ি ওই লালার সাথে জিভ নিয়ে আম চটকে খেয়ে নেয়, মানে ও চটকে খেয়ে নিল আর কেউ দেখতে পাচ্ছে না, এইরকম। লেলো রে, তোর কপালে যে কি দুর্ভোগ, তুই ঘরে বসে তোর ওই কদু ছেলেটাকে পায়ে পায়ে ঘোরে তোর ছেলে, মা গো কি হিনাল রে তুই, তোর ছেলে তোর পায়ে পায়ে ঘোরে, তাহলে বুঝতেই হচ্ছে এবার পায়ে পায়ে ঘোরা ঘোরা অবস্থায় তুই পরকীয়াটা কিভাবে করতে হয় পুরো পরিষ্কার শিখিয়ে দিচ্ছিস। হুম, শালা লেলো ঝরা বুড়ি, হিস্তি বেরিয়ে যায় এদের সম্পর্কে বলতে গিয়ে। দেখ ক্যাথা কি ভুল বলে, ওনাকে শিক্ষিত, এইট ফেলই ধরলাম, এইট ফেল ছেলের সাথে কেন দিয়েছিল ওর মা বাবা? তাহলে ওরাও জানে যে আমাদের ক্ষমতা কত দূর, আমাদের ক্যাটাগরি, আমাদের ক্লাস, আমাদের স্টেটাস কতটা, যে আমরা মেয়েকে এখানে বিয়ে দিয়ে উদ্ধার হয়েছি এবং ঝাড়া হাত পা হয়েছি। পড়াশুনো করা, তুই তো এত শিক্ষিত, তোর শিক্ষা তোর জিভ দিয়ে লালা হিসাবে ঝরে ঝরে পড়ছে। একটা হ্যারাজ বলেছে হ্যারাসমেন্টকে বা হ্যারাসকে, সেটা নিয়ে তুই দশ মিনিটের ভিডিও নামিয়ে দিচ্ছিস, আর একে নিয়ে কি বলবি? হুম, খোদার খাসি, আপাহিজ, ধম্মের সার, লেলো বুড়ি। চলো যেটা বলছিলাম, তাহলে সে কি বলছে, একজন ভিউয়ার্স, এস মানে একজন হলে সেটার এস হয় না, ভিউয়ার্স, আর ও এস বলছে, তাহলে এর কোনো জ্ঞান নেই কখন কাকে কি সম্বোধন করবে। একের অধিক হলে সেটা এস বসে, আর এক হলে কি হয়। তাহলে আজকে ছেলের কথা তুলছে, একবারও ভুল করেও ওর তো এই স্বাধীনতাটা কেউ খর্ব করেনি, বা ওকে তো মাথার দিব্যি দেয়নি যে বাচ্চার নাম করা যাবে না। ও আজকে এইসব অসভ্যতামি নোংরামি না দেখিয়ে চিন্তা করুন, একটা অনুষ্ঠান বাড়িতে গেছে, সেখানে খাওয়া পায়নি, চলে গেছে দঙ্গল মিলে গিলতে। কি অসভ্য নচ্ছার, ও জামাই জামাই মেশোকে ডাকছে। মানে এই নচ্ছার এই পাঁচ বছর মানে কিভাবে সংসার করেছে আমার কাছে অবাক লাগে। আর ওর যেটা দরকার সেটা করার জন্য বেরিয়ে গেছে, আর সবার মুখ আটকে রেখেছে থুপিয়ে থুপিয়ে টাকা দিয়ে। সে কি করছে, সে বলছে যে আমার ছেলের বয়সী। আরে ছেলের বয়সী ঠিক আছে, তুই ছেলের নাম কর, যে এত কাছে, ইস ছেলেটা কাছাকাছি আছে আমার, কেউ কিচ্ছু বলবে না, কেউ কিচ্ছু বলবে না। কিন্তু নকশার উপর ডিজাইন হিনালগিরি করলে মানুষে বলবে। তো ওখানে চর্বিত চব্বন করছিস আর বলছিস আমাদের এই খাটে শুতে দিয়েছে। এই খাটে শুতে দেওয়ার পিছনে প্রচুর কারণ আছে, প্রচুর টাকা ওখানে দিয়েছিস, যার কারণে নিজেরা মেঝেতে শুয়েছে। কেনই বা তোরা খাটে শুবি? তোরা কেন বললি না যে বয়স্ক মানুষগুলো খাটে শোবে, আমরা নিচে শোবো? কারণ পয়সা বলতা হ্যায়, তাহলে পয়সা দিয়ে সব জায়গায় মুখ বন্ধ করা যায়, আইনের পথ বন্ধ করা যায় না, ঠিক কি না? তাহলে আজকে যারা এই মাতৃত্বের অনুভূতি থেকে অনুভব করে একে জাগরিত করছেন মাতৃত্বের স্বাদটা, তারা ভুল করছেন। এ পৃথিবী গ্রহের থেকেও সন্তানের কাছে সে অনুপস্থিত, সন্তান জানেই না তার মা আছে কি না। সন্তানকে যা বলবে সন্তান সেটাই শিখবে। তাহলে চিন্তা করতে পারছেন আজকে এত কাছে গিয়েও সে কি বলছে যে এই আমার ছেলের বয়সী। সত্যি আমার অবাক লাগছে, এও নাকি মা সন্তান নেওয়ার আবদার করেছে, আর এর পিছনে ওর যে একটা হুমকি আছে সে ভিডিও ডাউনলোড করা আছে। সে রিকভারির সময় এত সুন্দর একটা কি বলবো পরিস্থিতি ছিল আর সুযোগ ছিল, সেই সময় সে ছেলে দেখতে চায়নি। দেখবা ঠিক আছে দেখে নেবা, এরকম করে করে রিকভারি করতে করতে সে সন্দীপকে উত্তর দিয়েছিল। আজকে সন্দীপের এই পরিস্থিতির জন্যে অবশ্য করে সন্দীপের হাত আছে, আর ওই যে বারো ভাতারি মেয়ে ছেলেগুলোরও হাত কম নেই। এগুলি বললে আবার গায়ে লাগে না, কারণ আন্টি বলেছে বিছানা, তুমি কত লোকের বিছানা গরম করেছো সেটা আমাদের জানতে বাকি নেই। এই বিছানা গরম করতে কেউ যদি আসে, আর সন্দীপ বা পিছপা হবে কেন না, সন্দীপ তো তার বিছানায় গিয়ে বিছানা গরম করেনি যদি আসে। আর এটা আমরা ডে ওয়ান থেকে দেখেছি, একজন যোগা টিচারও রেখেছে, সেই যোগা টিচার দুয়ে দুয়ে চার করার চেষ্টা করছে, ও কোন খাটে এই রিলসটা করেছে আর ওই যে ব্যাগ গোছাচ্ছে সেটাই কি করেছে। ও একা ঘরে তো ইন্টুগুলুগুলু করেনি যে যেটা দেখে আপনারা বসে যাবেন সন্দীপ সত্যি খারাপ, তা বলে একদম ক্লিন চিট দেওয়াও যাবে না। সন্দীপ একে ঢুকালো কেন বাড়িতে? আর সন্দীপ কি জানলো না ও ভিডিওটা করছে? সেই ভিডিওটা যবেই করুক, এখনই বা পাবলিশ হচ্ছে কেন এই সময়, এরকম একটা একটা ক্রিটিক্যাল পরিস্থিতিতে, যখন বাচ্চার কাস্টডি নিয়ে, কাস্টডিও করেনি মামলা, বাচ্চাকে নিয়ে এইরকম টানাপোড়ান হচ্ছে, এগুলো সব পরিকল্পিত। আমরা সন্দীপকে এইটা বলেই শাসন করব, তোমার ভালোবাসার মানুষদের দিকে আঙুল না তুলে তুমি যে এই নোংরামিগুলো করছে তাকে ছেঁটে ফেলো। সেই বা তোমার নাম করে কেন বলবে আমার বন্ধুত্ব আছে? আর কেনই বা সোনু বলবে যে তুমি হানি ট্র্যাপে পড়েছো? অ্যাকচুয়ালি তুমি হানি ট্র্যাপে পড়েছো। আর এরা ভালো জানে, এরা বারো জায়গার মেয়ে চড়িয়ে বেড়ায়। সোনুর কথা বলছি, আর বছর ধরে একটা মেয়েকে আতি পাতিভাবে চিনে গেছে। সে এখন বলছে সে জানতো সে যে ফ্রেশ মাল পায়নি, সে ডিভোর্সি এবং অনেক ছেলে চড়িয়ে আসার পর আজকে ও মানে গুছিয়ে একটা নাটক তৈরি করবে বলে সে বলে নিচ্ছে যে দু হাজার সতেরোতে এরকম একটা কোন সিং মার্কার ছেলের নাম করে বলছে তার সাথে নোংরা চ্যাট করেছে। তাহলে এ তো সবার জন্য তৈরি থাকে। সোনুর জন্য আট বছর ধরে সে মানে যোগান দিয়ে গেছে নিজেকে দিয়ে, তারপরে সে কোনো প্রকারে সন্দীপের ঘাড়ে এসে জোড়ার চেষ্টা করেছে। সন্দীপের এরকম পরিস্থিতির শিকার হওয়ার চেষ্টা, মানে এই পরিস্থিতিটাকে নিজেকে ক্যাপচার করার চেষ্টা করেছে। না, সন্দীপকে আমি ক্লিনচিট দিচ্ছি না, সন্দীপের সতর্ক থাকা উচিত। ইভেন সন্দীপের মা বাবা তো বিচক্ষণ, তারা বলবে ছেড়ে ফেল, কোনো মেয়ের এই বাড়িতে জায়গা হবে না। কিন্তু এই সীমাকে নিয়ে এমন রুটি দিয়েছিল, সীমা ওই বাড়িতে রাত কাটিয়েছে। সীমা সীমার জায়গায় ঠিক আছে বলে সীমার পাশে এত মানুষ, এত ক্রিয়েটার সবাই রয়েছে। নোংরামিটা কখনোই সীমার সাথে জড়িয়ে কেউ করাতে পারেনি। মুখের আওয়াজ দিয়ে নিজের চ্যানেল ভিডিও করে বলেছে, কিন্তু সেটা কখনো প্রমাণ দিতে পারেনি। কিন্তু যেটা দেখছি সেটা নিয়ে বলবো, আজকে এই বাচ্চাটার জন্যই কিন্তু আমরা এত চিন্তিত, এই বাচ্চার ভবিষ্যৎ। আশা করি ম্যাডাম এই ব্যাপারটা দেখবে যে কি হতে চলেছে। পরিকল্পিতভাবে সন্দীপকে ফাঁসানোর চেষ্টা করছে, এটা তো পরিষ্কার। কোথায় ছিল এতদিন ভিডিও? তোর বাবার থেকে ফোন নিয়েছে কবে? আজকে ও একটার পর একটা দিয়ে সন্দীপকে, সোনুর কথা বলছি, এদিকে সোনু, ওইদিকে ওই যোগা যোগাসন বালি, তাহলে নিজেই কিছু জানে না, ও আবার যোগাসন শেখাচ্ছে, লাথি মারো ধরে। হ্যাঁ ফিজিক্যালি হয়েছে, এইটা আমি ফিজিক্যাল হয়েছি। সয়ে স্লিপ খাচ্ছে, শোনো তো আমরা সো এটা করো ওই করো, সে তার থেকে মানুষে শিখবে কি? হ্যাঁ, একটা নোংরা চরিত্রের মেয়ে ছেলে চারিদিকে বিছানা গরম করে এসে এখানে বিছানা গরম করার জন্য চেষ্টা করছো, এক লাথি মুখে তোমার। সমস্তটাই কৃষাণুর দিকে তাকিয়ে এই চিন্তা ভাবনা, এই বক্তব্য। পাতলি গলিতে হাওয়া কেটে বেরিয়ে যা, মানে দুর্ভোগ আছে। ভালো মতন সন্দীপের বাড়িতে ঢুকে একেবারে অন্য কিছু প্ল্যান করেছে। নাহলে এতদিন পর ও সন্দীপের এই ছোট্ট ছোট্ট বাড়ির ভিডিওগুলো সোনুর হাতে আসছে কি করে? পুরো পরিকল্পিতভাবে এরা সন্দীপকে শেষ করার পরিকল্পনা করছে। আর যদি সেটা হয়, সেটা থেকে বিরত থাকো। আমাদের মতন প্রাচীর টোপকে তোমরা কিছু করতে পারবে না। আর সন্দীপকে বলবো যে কি বলবো বলো তো, ভদ্র হও, সভ্য হও। যোগা টোগা করার তোমার এক বিলাসিতা এখন। যোগা করে তোমার চেহারা কমিয়ে তুমি কি করতে চাইতি তো? হ্যাঁ, যোগা টিচার, বাচ্চাটার টিচার রাখো পড়াশুনোর, আবার সেটাকে আবার বোর্ডিংয়ের মতন রেখো না, ডে বোর্ডিং বলে না, বাড়িতেই থাকবে খাবে, খবরদার। মানে কি বলতো, মানে কিছু বলার নেই, আমার ভীষণ রাগ হচ্ছে সন্দীপের উপরে। এই সুযোগগুলো কেন সে দিয়েছে, কেন বাড়িতে প্রবেশ করিয়েছে? যোগা টিচার গিয়ে শিখবে ইনস্টিটিউটে। আমার অবাক লাগছে, বলার সুযোগ মানুষকে করে দিচ্ছে। বাচ্চাটার কথা চিন্তা করে খারাপ লাগছে, আর কিছু না। আর পরিকল্পিত যদি কিছু ষড়যন্ত্র হয়, সে ষড়যন্ত্রে আমরা ছ্যাঁচ ছ্যাঁচ করে প্যার প্যার করে দেবো। আর রয়েছে বিপক্ষ, বিরুদ্ধ পক্ষ, এরা তো রান্না মাছ পাতে হাঁটিয়ে দেয়, আর সেটাই করে চলেছে। সেই সবে কাম দিলে হবে না। আমরা যেটা দেখছি সেটা বলবো। কিষাণুর ভবিষ্যৎ একমাত্র কনসেন্ট্রেশন হবে তোমার। চলো এইটুখানি বললাম। আর ক্যাথা, উড়িয়ে বাবা মিষ্টি মেয়ে, সেও ভিউয়ার্স বলবে, তারপরে আমরা জানতে পারবো ও কত মিষ্টি মেয়ে, সত্যি মিষ্টি চরিত্রের মেয়ে। মিষ্ট ঝরে ঝরে পড়ছে বলে একা কেন সন্দীপ খাবে, এই জন্য বিলতে বেরিয়ে গেছে। চল মিষ্টি মেয়ে, ক্যাথা মিষ্টি হলে আর সব তেতো টক। এক ভিউয়ার বলছে ও মিষ্টি মেয়ে, ওকে তো ভগবানও ওর মুখ দেখলে, মা গো মা আর পারি নে গো, কোথায় রাখবো এত কমপ্লিমেন্ট। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আর এই ধারণা করবেন না যে ও বাচ্চা চায়, কখনো না। ও এইভাবে ভিডিও করে যেতে চায়। ও ঝাড়া হাত পায়ে আছে, ও ভালো জানে, নাহলে ও ডে ওয়ানে বাচ্চাটাকে কাকে নিয়ে আসতো, ও কাকে মানে কোলে, ও বাচ্চা নেবে না। আর এইটা মানুষ যখন বুঝে গেছে তখন মানুষকে ভুল বোঝানোর জন্য এসব নোংরামি করছে। কাস্টাডি করেনি, বাচ্চা নেওয়ার প্ল্যানই করেনি, কোনো আইন করেনি। তারপরে আপনাদের যা বোঝাচ্ছে আপনারা তাই বোঝাচ্ছেন। ওই যে নোংরা উপায় দু হাত দিয়ে রোজগার করে এইভাবে সবার মুখ ঠান্ডা রাখবে, আর রট আয়রনের বিছানায় শোবে, আর বাড়ির লোকগুলো নিচে বালাপোষ পেতে, বালাপোষে ঠান্ডা কত ওঠে আর ওরকম জায়গায়, তাহলে বুঝতে পারছেন না এর পিছনে কি কারণ। মা হয়েছে মা, কৃষ্ণনগরে গিয়েও মুখ দিয়ে বাচ্চার নাম বেরোচ্ছে না। সত্যি আপনারাও বাবা এই মাকে কি করে সাপোর্ট করছেন। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবে। লাভ you all. এরে সাদা ঘেরা এ ঘেরা, তোর চুলকানি চিরবির আমি জানি তো, যে কথাটা তুই বলেছিস তোর বরে দাঁড়ায় না, দৌড়ায়, শুধু দাঁড়ায় না, বসে না, শোয় না, শুধু দৌড়ায়। সেই দৌড়ানোর চোটে ও দৌড়ে দৌড়ে কত কিছু করার চেষ্টা করতিছে গো। হ্যাঁ, আবার সন্দীপের ঘাড়ে ওঠার ইচ্ছা। হ্যাঁ, একটা রুঠা শুকনা মাল হিমবার থেকে ভেজলিন নিয়ে যাবি গেলে, যদি যাস লাথি তোর কপালে। চলো লাভ you all.